তাতা থই লাফিয়ে লাফিয়ে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
তো দেবো হাতে দেবো বাটি, নমস্কার বাড়ি শান্ত হবে। দিজাকা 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 দিজাকা।
এইখানে জল একটু বার করতে পারবি? বার করতে পারবি? দেখো স্নান টান করে আমি আবার চলে এসেছি রান্নাঘরে। আর ডালটা বন্ধ করে দিয়ে স্নান করতে এসেছিলাম, দেখে নেবো ডালটা হয়েছে কিনা। গোলমরিচ আমার খুব ভালো লাগে। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং সাবধান আছো। আর এখন বাজে সাড়ে নটা। আমার গৃহকর্ম, রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। আমার মেয়েকেও রেডি হয়ে করে দিয়েছি খাইয়ে দিয়ে। এবার স্কুল যাবে। এবার চুলকোটা কি মাথায় একটু জল টল দিয়েছে নাকি? এরকম টাইট, এই ভিজে জায়গাটা এরকম টাইপের চুলগুলো উঠে যাবে।
হয়ে গিয়েছে, আমি কি করব?
আমি একটু লুজ করে দিই দাঁড়া।
না।
কোটির ঘুমটা দেখো। তো আমি তো আর ব্লগ ভিডিও সেভাবে দিতে পারছি না, আর পারবোও না মনে হয়। যেদিন একটু সময় থাকবে সেদিন হয়তো দেওয়া যাবে, বাকি দিনগুলো হবে না। আর আমার রান্না শেষ, আর এবার রান্নার একটুখানি বাকি আছে। মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে, এবার নুনটা চেক করে নেবো, তাহলেই হয়ে যাবে। নুনটা চেক করে নিই।
আমার বড় খেয়ে কাজে চলে গেছে।
নুন দিয়েছি, ভাজা কিছু দিইনি।
ও ধনে পাতাটা একটু ধুয়ে দিয়ে দিতে হবে,
ধন্যবাদ তো ওই বেচছে রেখেছে আর কোনো।
ওইটাই ধুয়ে দিতে হবে, আর নাই তো জানি। রান্না কমপ্লিট। এবার শুধু আমি চুলটা আঁচড়াবো।
পরিমাপ করে।
আর এই কানেরটা দেবো, কালকে পরেছি, কাল থেকে পরিয়ে গেছি, এটাকে খোলাই হয়নি। জামা কাপড়ের কি অবস্থা! এইগুলো তুই কি ছেড়েছিস বাবু? এগুলো তো ছাড়া, তো এগুলো কাচবি তো? ওয়াশিং মেশিনে ভরে দে, আজকে সব পরিষ্কার করে দেবো।
একরকম একটা তারা ঝলক ঝলককে বলে নক্ষত্রমণ্ডল। আকাশে থাকছে উজ্জ্বল তারা, আমরা যাকে বলি। নক্ষত্রপুঞ্জ তারপুরুষকে কল্পনা করা হয়েছে।
তো এবার আমি তৈরি হব। আমার মেয়েকে নিয়ে দুদিন একটুখানি সমস্যা হচ্ছে, মানে দুদিন আমি কেঁদে ফেলেছি স্কুলে গিয়ে, মানে এতটাই কেঁদেছি, কারণ সকালবেলায় উঠে সমস্ত এত কাজ, ঝেঁটোনো নিকোনো, বাসন ধোয়া, রান্না করা, মেয়ের মেয়েকে রেডি করা, সব কিছু করে আবার নিজে রেডি হয়ে যাওয়াটা মানে খুব চাপের হয়ে যাচ্ছিলো, মানে শরীর পারমিট করছিল না। ঠান্ডাতে এমনিতেই ঠান্ডা লেগে যাচ্ছে। তো দুদিন খুব কাঁদলাম, কিন্তু আজকে অনেকটা আমি ইজি ফিল করছি এই কারণেই, কারণ এখন ওই পরিশ্রমটা আমার শরীরে শ্যুট করে গেছে। আর দু নম্বর কথা হচ্ছে আমার সমস্যাটা হচ্ছিল খাওয়া নিয়ে, খাওয়ার রুটিনটা চেঞ্জ হয়ে গেছে, টাইমিংটা, তো তার জন্য শরীরটা আরও বেশি প্রবলেম করছিল। তো এখন আজকে দেখছি অনেকটাই ভালো লাগছে। আর এত ব্যস্ততা, এত ব্যস্ত, সকালবেলা মানে ঝড়ের গতিতে এত কাজ করতে হয়, যার জন্যে আমি ব্লগ তো করতেই পারছি না। তো দেখি যেদিন যেদিন হয়তো একটুখানি টাইম পাবো সেদিন সেদিন করা হবে। আর তোমরা আমাকে এমনি যে ড্রেসে দেখেছো দেখেছো, এখন স্কুল যাওয়ার জন্য দেখবে এখন অন্যরকম ড্রেস, অন্যরকম শাড়ি, মানে হালকা কালারের উপর বেশিরভাগ। চুলটা ভিজে আছে, সমস্যাটা এইটাই, এই ভিজে চুলে কি বলে হেলমেট পরি আর খুব প্রবলেম হয়।
প্রচুর ভিজে চুলটা।
ধরে ধ্রুব তারা দেখে
আমি মুখে দেখো সানস্ক্রিন মেখে নিয়েছি, এখন আর কিছু মাখার দরকার নেই। ওই কানেরটা কাল থেকে পরে আছি, রাতে ওই পরেই শুয়ে গেছি, এত ক্লান্ত লাগছিল। স্কুল থেকে এসে বেশি কষ্ট লাগে, সন্ধ্যাবেলাকার টিফিন, রাতের রান্না, রুটি, এত বিরক্ত লাগছে তখন, মানে এসে শুয়ে মনে হচ্ছে আর উঠতে পারবো না।
অথবা
তারপরে মেয়ে উঁচু ক্লাস হয়েছে, মেয়েকে যে একবার পড়াবো, নিজেই এত ক্লান্ত হয়ে গেছে, ওকে পড়ানো তো দূরে থাক। গলাটার জন্য বেশি কষ্ট, কারণ স্কুলে গিয়ে প্রচুর চেঁচাতে হয়, তো গলাটার আওয়াজটা যেহেতু ডিস্টার্ব হয়ে গেছে, চেঁচাতে পারছি না। আর আমাদের বাচ্চাগুলো এখন অনেকদিন পর স্কুলে এসেছে, তো ওদের একটুখানি কথা বলতে বেশি ইচ্ছা করছে। আমার এখন প্রচুর চুল উঠছে, কারণ এই শীতের পরে না খুশকির জন্য একটু চুল ওঠে, তো চুল উঠে এখন পেরিয়েও যায়, উঠে থাকে না। আমাদের দুটো দুটো নিমন্ত্রণ আছে, কি করে কি মেনটেন করবো জানি না। এটা পরবো, এটা আমার হ্যান্ড মেকিং, আমি নিজে তৈরি করেছি,
বিশাল মেঘ
আর আমি এটা পছন্দও করি খুব, হালকা যেহেতু, প্রচুর হালকা এটা।
সদ্য জন্মানো নক্ষত্রের মহাকাশে
এবার আর একটা কোথায় গেল?
পুরো পরমাণু পরমাণুতে তাপ আর শক্তি তৈরি হয়। এর ফলে জ্বলন্ত আগুনের গোলার মতো
চলো হয়ে গেছে।
গোলার মতো
একটা মজার কথা দেখো, কালকে আমার দুটো স্টুডেন্ট এসছে, দিয়ে বলছে ম্যাম তোমাকে আজকে খুব ভালো লাগছে। আমি বলছি কেন, কালকে কি আমাকে খারাপ লাগছিল? ভয় পেয়ে গেছে। দিয়ে বলছে না না কালকেও ভালো লাগছিল, কিন্তু আজকে বেশি ভালো লাগছে। ওদের এই সুন্দর সুন্দর নিষ্পাপ কথা, আমাকে সুন্দর বলেছে বলে না, মানে এরকম অনেক কথা, মানে তাদের আমি আমি বলছি ম্যাম কি লিখবো আমার নামটা লেখ, তোমার নাম তোমার নাম তো জানি না। আমি কেন জানিস না? না জানি না, কেউ বলে না। আমরা কেন জানিস না? তো তো তাহলে পানিশমেন্ট হবে, আমার নাম কেন জানিস না। তো মজা, ভালো লাগে বেশ ওদের সঙ্গে টাইম কাটাতে। তো চলো আমার এবার খেতে হবে, বেরোতে হবে, আর তোমাদের সঙ্গে বক বক করছি না। চলো এবার খেতে যাব, খেতে বসবো। বেশ এখন পড়া কর না, ও নতুন নতুন এখন স্কুলে যাচ্ছে, খুব টেনশনে ভুগছে। আমি কি খুব ক্লান্ত ফিল করছি?
বলে বলে লোকে কি এই তো এই ওই এইটা লাগিয়ে দিতে হবে, ওই ঘরের প্লাগটা, ইয়েটা আছে চার্জারটা, মানে মোবাইলে চার্জার হলেই হবে। ওই আমি একটা নতুন চার্জার কিনে এনেছি না, ওই ফ্রিজের মাথার উপরে গাছটা মরে গেছে মনে হয়, জানি হলুদ হয়ে গেছে মনে হয়। যদি ইয়ে হয়ে যায় তাহলে ইয়ে করো, ও যদি এসে ভাত খায় তাহলে ভাত দিয়ে ওকে ওই বেদানা একটা ছাই, বেদানাগুলো শুকিয়ে গেল, আঙুর কোটার বেদানাটা।
সদাই কাছে খাই তো ওই
না না, এই কদিন স্কুল যাচ্ছে সে কদিন ফলই খাইনি।
কালকে সময় হয়েছিল বললাম খাওয়া।
চলো আমি রেডি হয়ে গেছি, এবার যাব স্কুলে। জলের বোতল, ব্যাগ, সোয়েটার সব এক রং হয়ে গেছে আমার, আজব কারখানা। কিমি ডাঙ্গে সদা নাচে তাতা থই থই তাতা থই তাতা থই থই, মম চিত্তে নিতে নিতে কে যে নাচে তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। তারপরে
তার সঙ্গে
তারি সঙ্গে মৃদঙ্গে সদা, তারি সঙ্গে হাত ধরে করো, চলো। তারি সঙ্গে মৃদঙ্গে সদা, ছেড়ে দে, সদা নাচে তাতা থই থই তাতা থই থই। এইদিকে এইদিকে দেখ দেখ দেখ, তাতা থই লাফিয়ে লাফিয়ে তাতা থই থই তাতা থই। তারপরে এসো এদিকে এসো, তারপরে সেটা করতে পারো। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি। এই তো, মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে।
আমি একটা গান জানি, আমি একটা ছড়া গান জানি।
করো, জানো, কই করো।
আলো আমার আলো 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 আমার হারা, নাচের আলো নাচের আমার মনের মাঝে, বাজের আলো বাজে আমার মনের মাঝে, আলো আমার আলো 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 নয়ন
হ্যালো, আহা, জোরে। আমার নাচে আলো নাচে ও ভাই আমার প্রাণের কাছে, বাজে আলো বাজে ও ভাই হৃদয় বিনার মাঝে, জাগে আকাশ ছোটে বাতাস হাসে সকলে ধরা, আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আলো নয়ন ধোয়া আমার আলো হৃদয় হরা।
তাই না?
খাবো, ওষুধটা খেলাম। দেখো এগুলো কি।
ওগুলো সব পরিষ্কার করে দিয়ে সব নিয়ে যাবো। এই।
আমি চলে এসেছি স্কুল থেকে, আর ওয়েট করছি মেয়ের জন্য। আমার মেয়ে এখন আসেনি, অনেকটা দূর তো আমাদের বাড়ি থেকে স্কুলটা, এক কিলোমিটার উপর রাস্তা। আবার ভারী ব্যাগ নিয়ে আমার হেঁটে আসতে অসুবিধা হয়। তো আমার বাবাকে ফোন করলাম যে ও ঢুকেছে কিনা, নাহলে স্কুল থেকে নিয়ে আসবো। বাবা বলছে না না, ও নিজে নিজেই আসবে, বন্ধুদের সঙ্গে তুমি যেও না এতে। তো বাড়ি ঢুকে ওকে দেখতে না পেলে খুব খারাপ লাগে, তো ওর জন্য ওয়েট করছি, ও আসুক তারপরে একসঙ্গে খাবো। আর ফুলগুলো দেখো সব ফুটে ফুটে শুকিয়ে, এত রোদের তাপ আর নিতে পারছে না। পিটুনিয়াটা এখন ফুটবে এপ্রিল মে মাস পর্যন্ত। ট্রেনের ইঞ্জিন আসছে, ট্রেন আনতে যাচ্ছে। স্কুলে ছেলেগুলো আসছে, যারা সাইকেলে তারা আসছে। আমার মেয়ে হেঁটে আসবে তো দেরি হবে আসতে। আমি ভাবলাম আনতে যাব, বাবা বকছে। আরে থাক গয়া মেরি বেটি। আমি কোন থেকে কোন সকালবেলা স্কুল চলে গিয়েছে, আমার বাড়ি এসে দেখতে পেয়েছি না যে মন খারাপ লাগছে। আরে আরে টায়ার্ড হয়ে গেছে ব্যাগ বইয়ে,
না বলবো না
টায়ার্ড হয়ে গেছে। দেখি ব্যাগ ভাই কত ভারী ব্যাগ।
দাদা,
আর ওরে বাবা রে কি ভরেছি এত, এ তো কাঁধ ছেড়ে যাবে এত ভারী।
বই আছে।
বস্তায় ভরে না ঠেলা গাড়ি দিতে হবে তো, অত ভারী ব্যাগটা, অত কাঁধ কুঁজে হয়ে যাবে দুদিনে।
সব বই নিয়ে যাবা কি দরকার?
সব ক্লাস হয় বলছে।
তুই চলে এসছো?
অঙ্কটা পাচ্ছিলাম না, দি বললাম না স্যার বুঝতে পারছি না, দি বোর্ডটা লিখে দিল, দি আমি দেখে দেখে লিখে দিলাম।
কোন স্যার?
অঙ্ক স্যার।
অঙ্ক স্যার নাম কি?
বুঝতে পারছি না বললি কি দেবো।
জানি না।
তো নাম জানতে হবে না? স্যারদের নাম জানতে হবে। দেখি মুখটা কতটা কালো হয়েছে দেখি। ডার্ক সার্কেল পড়েছে?
না,
হয় না। চলো খেয়ে নেবো, চলো, আমি তোমার জন্য ওয়েট করছি। দুজনে খাবো বলে চারটে বেজে গেল, চলো।
খাওয়া হয়ে গেছে আমার।
খেয়েছিস তুমি? কি কি দিয়েছে আজকে মিড মিলে?
পোস্ত তরকারি ডাল।
পোস্ত তরকারি ডাল। মেয়ে চলে গেল খেলতে, মেয়ের বাবা গেল কাজে। এখন বাজে পৌনে পাঁচটা। এবার সন্ধ্যাবেলাকার কাজকর্মের জোগাড় যন্ত্র করতে হবে। আমি দেখো চেঞ্জ করে খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে গেছি। এবার দশ মিনিট বসবো, তারপরে সন্ধ্যের টিফিন, সন্ধ্যাবেলা টিফিন, সন্ধ্যাটা মেয়ে দিয়ে দেয়, অতএব সন্ধ্যা দেওয়ার ঝামেলা নেই। টিফিন করব, টিফিন করার পর রাত্রে খাওয়া দাওয়া। জানলাগুলো লাগিয়ে দিই, কারণ সূর্য এবার ঢলে গেছে, যদিও একদম শেষ বিন্দু পর্যন্ত রোদটা থাকে এখানে।